দাদা, আপনার নামটা কি?
অশোক শীল.
জি, আপনার ফোন নাম্বারটা?
অশোক শীল. Seven zero six double three seven five one four nine.
আপনারা যারা শিলিগুড়ি থেকে সরাসরি দার্জিলিং যেতে চান এবং দার্জিলিংয়ের যে সাইট সিনগুলি আছে সেই সাইট সিনগুলিও এনারা এখান থেকে দেখিয়ে দেবে, থাকা খাওয়া সব ব্যবস্থা করানো হবে। তো আপনারা যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে এই শেয়ার গাড়িতে উঠলাম, আমরা সরাসরি এখন এখান থেকে দার্জিলিং যাব। বিসমিল্লাহ। আমরা একটা জিপ টাইপের গাড়িতে বসছি এবং মজার ব্যাপার হলো আমরা আসলে চাইছিলাম যে সরাসরি দার্জিলিংয়ে গিয়ে চয়েস করে করে আমরা হোটেল দেখে তারপরে উঠবো, বাট এইখানে শিলিগুড়িতেই যে ওখানে আপনারা ভালো হোটেল পাবেন এবং তারা ছবি দেখিয়ে দেন, আমি সিলেক্ট করলাম যে না ভালো, এবং প্যাকেজটাও অনেক ভালো পাইছি। প্রথম আজকের দিন তারা হোটেলে রাখবে, পাশাপাশি আপনার কালকে সাইট সিন করাবে এবং কালকে রাতেও আবার আমরা হোটেলে যে থাকবো সেটা কস্টটা তাদের, এবং পরের দিন আমাদের আরও ষাটটা পয়েন্ট দেখাবে, টোটালি ষাট দশটা পয়েন্ট ওনারা সাইট সিন করাবে, করানোর পরে আবার শিলিগুড়ি ব্যাক করাবে। তো এই হলো আমাদের এখনকার মতো প্যাকেজ। প্যাকেজ টোটালি আমরা যেহেতু দুজন আছি, বাট খুব কম প্রাইসে আমি বলবো যে মাত্র চার হাজার টাকায় আমরা, চার হাজার টাকা তো না, চার হাজার রুপি, চার হাজার রুপিতে আমরা এটা করতে পারছি। সো এখন দেখবো আমরা যে আসলে রুমগুলি কেমন আর তাদের যে সাইট সিনগুলি তারা কিভাবে শো আপ করায়। তো ওকে, thank you, সঙ্গে থাকবেন।
केही चिज तपाईँले दस रुपियाँको गर्दैछ अरे, बिस रुपियाँको गर्दैछ, त्यति बेला चाहिँ पर्फर्मेन्स चाहिन्छ अपग्रेड गर्दा, नभए चाहिँदैन नि।
দার্জিলিং এর চা চা।
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিং এর পাহাড় কত সুন্দর, অসাধারণ দৃশ্য। আমি এই ফার্স্ট জীবনের প্রথম দেখতেছি। আশা করি আপনারা পাহাড়টা সবাই দেখতে পাচ্ছেন। এই হলো দার্জিলিং, আসলে অসাধারণ একটি জায়গা। আস্তে আস্তে আমরা মেঘে ঢেকে যাব ইনশাল্লাহ। আরো দুই ঘন্টা লাগবে দার্জিলিং এ পৌঁছতে। দার্জিলিং এ পৌঁছার আগে এত সুন্দর একটা স্পেস সুন্দর দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগতেছে? আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগতেছে। আমার এই ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করছি। এখন মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছে, হয়তো বা দার্জিলিংয়ে পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে আটটা নটা বেজে যেতেও পারে। সো আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
पनि भनेको पुरानो पनि तान्नु लाउने नि, एक वर्ष भएको त तान्नु सक्छ त।
হ্যাঁ গেছে।
एक वर्ष।
এখন একটু ব্রেক দিচ্ছি, তো ব্রেক দেওয়ার পর এখন একটু চা খাবো। দার্জিলিং এর চা কেমন সেই টেস্টটা একটু ফিলিংসটা নেবো, তো আপনারা সঙ্গেই থাকবেন, চাটা কেমন হয় দেখবো।
কফি। চিয়া। अर्को चक्कर क्या
হুম, thank you.
Thank you.
অসাধারণ চাটা, অনেক টেস্ট, ভালো লাগলো। এই প্রথম দার্জিলিং এসে চা খাচ্ছি।
ভিউয়ার্স, আমি দার্জিলিংয়ে এসে পৌঁছে গেছি। এই দেখুন, তো কালকে দিনের বেলা ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ। আর এই হলো, আমরা এখন হোটেলে যাব, তো আপনারা সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আমরা এই হোটেলটাতে উঠছি। দাদা আপনার, আচ্ছা জি, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন please।
হোটেল চন্দ্রপূর্ণা। আমার নাম প্রশান্ত দাস. Eight one zero one six eight seven nine two three.
আচ্ছা, দাদার যে নাম্বারটা দিল, আপনারা যদি কেউ আসতে চান এখানে অবশ্যই এই নাম্বারে কল করে আপনারা বুকিং করে দিতে পারেন। আর আশা করি এখানে আসলে খুবই আপনাদের ভালো লাগবে। আমি রুমটাও আপনাদেরকে অবশ্যই ভিজিট করে দেখাচ্ছি একটু পরে। তো তার আগে কিছু কথা বলে নেই। দাদা, এখানে কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে?
দেখুন, এবারে বলি, আপনারা এসছেন কাউন্টার থেকে, মানে স্লিপ বুকিং করে এসছেন, এখানে কোনো ডিসকাউন্ট হবে না।
হুম,
যখন আপনারা ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিসকাউন্ট আপনাদের জন্য আমি করবো,
শুনেছেন, আমি তো সরাসরি শিলিগুড়ি থেকে একদম প্যাকেজে চলে আসছি। তা আপনারা যদি সরাসরি দাদার সঙ্গে কথা বলেন তাহলে হয়তো আপনি আরও কিছুটা ডিসকাউন্ট পাবেন। তো আমি রেন্টটা কত, ডিটেলস কত প্যাকেজে পাইছি সব আপনার পরে বলছি।
অবশ্যই পাবেন।
তো এখন আমার রুমটা আসলে একশো এক নাম্বার রুম আছে। আর স্টেশন থেকে একেবারে কি বলে দার্জিলিং যে স্টেশনটা আছে, স্টেশন ঠিক উপরে।
হে।
তো বেশিক্ষণ লাগবে না, আমাদের আসতে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে। সো সঙ্গেই থাকবেন। কোন রুম? এই রুম না? একটু রুমটা দেখাই ভিউয়ার্স। এখানে আসলে প্রথমে যেটা দেখাবো আমি টয়লেটটা দেখাই আপনাদেরকে। টয়লেট মাশাআল্লাহ ভালো আছে, গিজারের ব্যবস্থাও আছে, ইংলিশ কমোড আছে, পানির ব্যবস্থা আছে। সো এখানে একটা আয়নাও আছে দেয়া। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। আর এখানে আমি দুইটা বোর্ড আছে অলরেডি, এখানে তিন থেকে চারজন থাকা যাবে, একটা এলইডি আছে।
আর এই হলো বেড, বেডটাও মোটামুটি সাজানো গোছানো আছে। এখানে একটা সেলফ আছে, এখানেও ব্ল্যাঙ্কেট আছে, সো আপনাদের কাপড় চোপড়ও রাখতে পারবেন। এখানেও একটা মিরর আছে দেয়া, সো আপনারা মিররটা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে ভালোই আলহামদুলিল্লাহ। আর এখান থেকে উনি বাইরের ভিউজটাও দেখতে পারবেন, যদিও এখন রাতের বেলা। ঠিক উপরে হচ্ছে মেলের রোড। সকালবেলা আশা করি দেখাবো আপনাদের। আমি এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আপনাদের মাঝে তুলে ধরবো ডিটেলসটা, এবং আমাদের একটু ফ্রেশ হওয়ার পরে একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো খাওয়া দাওয়া সেরে ইনশাল্লাহ বলে দিব আপনাদেরকে। ওকে ভিউয়ার্স, ফিরে এলাম আপনাদের মাঝে। আমি খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, আমাদের দুজনে ফ্রেশ হয়ে গেছি। আর এখন যেহেতু আজকে ঠিক ভোর চারটার দিকে আমাদেরকে তুলে দিবে, সাইট সিনগুলো করতে হবে। তো আমার যে এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখেছেন এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর মেন যে বিষয়টা, আমার বাংলাদেশ থেকে এ পর্যন্ত, রংপুর থেকে দার্জিলিং পর্যন্ত আসতে কত টাকা লেগেছে থাম্বনেলে যদিও আপনারা দেখেছেন, তো আসলে এটা সত্য যে আমার এত কম কস্টে যে আমি দার্জিলিংয়ে এসে পৌঁছতে পারবো এবং দার্জিলিংয়ে আসার পরে যে এই দশটা সিন, সাইট সিনগুলো আমাদের দেখাবে, সেটা কিন্তু অকল্পনীয়। তো আমি পুরা টোটাল টোটালটাই এখানে তুলে ধরছি, কোথায় গেছি, কিভাবে আসছি। তো তারপরে আমি বলে দিই, আমি রংপুর থেকে এ পর্যন্ত আমার টোটাল কস্ট পড়েছে, দুজন আসছি আমরা, আমার ওয়াইফ এবং আমি। সো আমাদের এই টোটাল খরচ প্যাকেজটা পড়েছে চার হাজার রুপি। আর হলো এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া হচ্ছে আমার নিচের খেতে হবে। আর আমাদের হচ্ছে কালকে সকালবেলা, আজকে রাতটা থাকবো, কালকে রাত থাকবো, এবং তার পাশাপাশি আমাদের সাইট সিন করাবে দশটা। সো দারুণ একটা প্যাকেজ পেয়েছি। আর আমাদের বাংলাদেশ থেকে এখান পর্যন্ত আসতে টোটাল খরচ হয়েছে মাত্র ষোলোশো টাকা। তাহলে বুঝে নেন, আপনারা হিসাব করেন যে আসলে অ্যাকচুয়ালি আমার কত টাকা খরচ পড়েছে। তো সাড়ে পাঁচ হাজার রুপি, সাড়ে পাঁচ হাজার রুপি দিয়েই আমার এই প্যাকেজটা শেষ হচ্ছে। সো আপনারা সঙ্গে থাকবেন, আমি ডিটেলস ডিসক্রিপশনেও দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন কোথায় কিভাবে খরচ হয়েছে। তো আজকের মতোই আমি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে। এখন আমরা ঘুমানোর সময় রেস্ট নিতে হবে, ভোর চারটার সময় উঠতে হবে। আর আগামীকালকে সেকেন্ড পার্ট আসবে, অবশ্যই আপনারা কিন্তু এটা দেখবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের জন্য অনেক কষ্ট করছি, এই ভিডিওটি ব্লগটি করা একটাই উদ্দেশ্য যে আমার অনেক সাবস্ক্রাইব আপনারা করবেন, এবং আশা করি যে আজকের এই ভিডিও দেখে আপনারা এক হাজার সাবস্ক্রাইব আমাদের করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।